Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি ডন স্পোর্টসে। শপের Location বলে দিচ্ছি, শপ নাম্বার হচ্ছে এক বা একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন নম্বর দোকান, গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলায় অবস্থিত। ভিডিওতে হেল্প করতেছে টিপু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো দেখতে পাচ্ছি আজকে অনেক ধরনের র‍্যাকেট চলে আসছে, সব দিয়ে ম্যাক্স বোল্ট
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ম্যাক্স বোল্টের র‍্যাকেট গুলো, সেই র‍্যাকেট গুলো দেখাবো। তবে আজকে কিন্তু আপনার এক সপ্তাহের জন্য এই প্রাইসটা থাকবে, একবার ফুল ধামাকা থাকবে।
এক সপ্তাহের জন্য। ওকে,
আপনার ম্যাক্স বোল্টের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ম্যাক্স বোল্টের অথেন্টিক চিনবেন কিভাবে সেটা আমি আপনাদের দেখা দিচ্ছি। একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে র‍্যাকেটটা, এটা আপনার ধরেন মনে করেন যে এখান থেকে যে কোনো একটা আমি র‍্যাকেট নিলাম, এই একটা র‍্যাকেট নিলাম।
যে কোনো একটা। আচ্ছা,
এই র‍্যাকেটটা মডেল হলো আপনার Thunderbolt, Thunderbolt max বোল্টের hundred পার্সেন্ট অথেন্টিক।
Thunderbolt. ওকে,
এবং এই র‍্যাকেটটা এলবিএসটা যদি আমি দেখাই, এই যে দেখেন এলবিএস হলো thirty five L B S, ফোরিও even ব্যালেন্সের একটা racket, thirty five L B S.
এই দেখেন thirty five L B S. Okay,
প্রত্যেকটা র‍্যাকেটে কিন্তু এইভাবে স্কেচ করা থাকবে, স্কেচ থাকবে।
স্কেচ করে স্ক্যান করে নিতে পারবেন।
এই যে এখানে এভাবে স্ক্যান এটা করলে কিন্তু আপনার আইসা পড়বে।
আচ্ছা,
সো এটা আপনার ওয়েবসাইটে দেখাবে। তো আমার হাতে যে র‍্যাকেটটা আছে, এই র‍্যাকেটটা আমি আপনাদের আজকে দেখাবো।
এটা অলরেডি স্কেচ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্কেচ করছি দেখানোর জন্য আপনাদের সুবিধাতে।
আচ্ছা, এখন আমরা স্ক্যানারে যাব,
এই যে স্ক্যানারে যাব, তারপর হলো আপনার এই যে এভাবে স্ক্যানে ঢুকবো। এই যে দেখেন আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে অনেক সময় অনেক কিছু একটু দেরি হয়, তারপর আমি আবার দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা, ওকে
ধরে নিছে, এই যে ওপেন আসবে, যেটা অরিজিনাল ওটা ওপেন আসবে, ওটা আপনি এখানে ক্রোমে ঢুকবেন। তারপর হলো এই যে দেখেন সরাসরি কন্টিনিউ সাইট,
ওকে,
এই যে দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ম্যাক্স বোল্ট স্ক্যানার যেই অপশনটা, সেটা কিন্তু একবারে অরিজিনাল ম্যাক্স বোল্টের এখানে চলে গেছে।
এই দেখেন ম্যাক্স বোল্টের ওয়েবসাইটে চলে গিয়েছে, চলে গেছে।
এটা কিন্তু সাউথ কোরিয়ান একটা র‍্যাকেট, এই যে দেখেন ফুললি আসা পড়ছে। হ্যাঁ, এখানে এটা এই র‍্যাকেটটা আমি কয়বার স্কেচ করছি, কয়বার স্ক্যান করা হয়েছে, এখানে কিন্তু আপনার টোটালি দেওয়া হয়ে গেছে।
সম্পূর্ণ কোরিয়ান ভাষা লেখা আছে, স্ক্যান করা হয়েছে, সব দেওয়া আছে। ওকে,
আমি এটা নিয়ে তিনবার চারবার যে কয়বার করছি এখানে কিন্তু দিয়ে দিছে এটা। হ্যাঁ, কতবার স্ক্যান করা হয়েছে।
মোট কতবার এটা করা হয়েছে। ওকে,
সো এইভাবে আপনারা ম্যাক্স বোল্টের র‍্যাকেট গুলো দেখে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
কিনতে পারবেন, বুঝতে পারবেন,
আর ম্যাক্স বোল্টের যে র‍্যাকেট গুলো, ম্যাক্স বোল্টের আমাদের এখানে কিন্তু একবার রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে সেটা হলো,
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আপনার আমি দেখছি ভিউয়ার্স অনেকে কিন্তু একদম কপি র‍্যাকেট গুলো কিন্তু হাই প্রাইস দিয়ে নিয়ে নিয়ে যাচ্ছেন।
জি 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 আমি আপনার ম্যাক্স বোল্টের এই যে এটা হলো মেটাল, আরেকটা হলো ব্ল্যাক, মেটাল ব্ল্যাক একই রেঞ্জের র‍্যাকেট।
ওকে, ব্ল্যাক দেখতে পাচ্ছেন,
সো আমি এটার জন্য আপনাদের একইভাবে দেখাইলাম, দুইটাই কিন্তু সেম প্রাইসের সেম জিনিস। এই যে এখানে স্কেচ করে আপনার চেক দিয়ে নিতে পারবেন। এটার সাথে কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে স্ট্রিংটা ম্যাক্স বোল্টের, সেই স্ট্রিংটা পেয়ে যাবেন।
ম্যাক্স বোল্টের স্ট্রিং, এই দেখেন হান্ড্রেড অরিজিনাল
এই যে আপনাদের জন্য আনানো হয়েছে, এই যে ম্যাক্স বোল্টের টোয়েন্টি, ম্যাক্স বোল্টের টোয়েন্টি এই স্ট্রিংটা কিন্তু খুবই ভালো মানের, এমবিএস টোয়েন্টি এই স্ট্রিংটা কিন্তু খুবই ভালো।
টোয়েন্টি M B S twenty,
এই দেখেন হাই ডিউরেবিলিটি, লং লাস্টিং এবং কোয়ালিটি অনেক বেটার।
অনেক ধরনের কালার পাবেন। তো অবশ্যই বলবো ম্যাক্স বোল্ট র্যাকেটের সাথে ম্যাক্স বোল্ট স্ট্রিং লাগাবেন, বেস্ট সার্ভিস পাবেন।
হ্যাঁ, এইটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক স্ট্রিং, এগুলো কিন্তু মার্কেটে নর্মাল পাওয়া যায়।
ওকে,
তো এই ধরনের স্ট্রিং দিয়ে আপনার যদি, এছাড়াও যদি আপনার চায়না স্ট্রিংটা চাচ্ছেন, তো যদি চায়না স্ট্রিং লাগে এই যে সাউন্ডের জন্য এই স্ট্রিংটা ম্যাক্স বোল্টের টোয়েন্টি এটাও সাউন্ড হবে।
সাউন্ডের জন্য নিতে পারেন। আচ্ছা,
বাট আরেকটা আছে যে আরেকটা সাতশো টাকা প্রাইজের স্ট্রিং।
ওকে, আচ্ছা,
তারপর বিজি সেভেন, কারো যদি এই ধরনের স্ট্রিং লাগে, তারপর Yonex এর বিডি সিক্সটি ফাইভ মালয়েশিয়ান, কারো যদি লাগে এই ধরনের স্ট্রিং দিয়ে আপনার ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ রাখতেছি।
জি, ওকে
দেখেন এই যে ম্যাক্স বোল্টের খুব সুন্দর একটা ব্যাগ দিচ্ছি, আমাদের ব্র্যান্ডের ডন স্পোর্টসের লেখা থাকবে।
ওকে, ডন স্পোর্টস লেখা আছে,
ম্যাক্স বোল্টের একটা ব্যাগ পাচ্ছেন, তারপর গ্রিপ পাচ্ছেন, গ্রিপ কিন্তু মোটা গ্রিপ, মোটা পাতলা মিডিয়াম, যার যেটা প্রয়োজন হয় সেটা দিয়ে নিতে পারবেন।
গ্রিপও আছে, মোটা গ্রিপ থাকবে। ওকে, আচ্ছা,
একবার রিজনেবল প্রাইস মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা।
অনলি পাচ্ছি পঁচিশশো টাকায়।
আপনার কপিটা, কপির টাকার দামে অরিজিনালটা পেয়ে যাচ্ছেন, তাহলে কেন আপনারা কপি র্যাকেট নেবেন?
ওকে, অবশ্যই।
সো যেখান থেকে নেবেন অবশ্যই দেখে নেবেন, hundred percent original Max Bolt black এবং মেটাল। এটা টেনশনটা আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু আপনার থার্টি টেনশন এলবিএস এর একটা ব্যাডমিন্টন র্যাকেট।
ওকে,
এখানে দেখেন এটা ব্ল্যাকটা হলো আপনার থার্টি ফাইভ আর মেটালটা হলো থার্টি।
থার্টি এলবিএস, থার্টি ফাইভ লেখা আছে, থার্টি।
এগুলো ফোর you racket, even ব্যালেন্সের র্যাকেট, খুব ভালো মানের, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওকে, দেখছি আমরা
এখন যেটা দেখুন থান্ডারবোল্ট, থান্ডারবোল্টের আমার কিন্তু পাঁচটা কালার, এই যে দেখেন একবার অথেন্টিক যে র্যাকেট গুলো পাঁচটা কালার, এই যে একবার স্কেচ করে সব কিছু করে নিতে পারেন।
থান্ডার বোল্টের পাঁচ ছয়টা কালার আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু থান্ডারবোল্ট র্যাকেটটা কিন্তু আপনাদের ফার্স্ট টাইম স্কেচ করে দেখাইছি।
জি,
সো আপনার থান্ডারবোল্টের এই র্যাকেট গুলো কিন্তু থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট, ইভেন ব্যালেন্সের র্যাকেট, খুব ভালো মানের একটা র্যাকেট, যারাই নেবেন খুবই খুবই ভালো মানের ইনশাল্লাহ খেলতে পারবেন। পাওয়ারফুল র্যাকেট যদি যারা কারো খুঁজতে চান তাহলে এই র্যাকেটটা নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকা ফুল কমপ্লিট। আপনার হ্যাঁ জি ডিজিটাল মেশিনে বাধাই করে দেবো মাত্র সাতাইশশো টাকা।
ফুল কমপ্লিট সাতাশশো টাকা, ডিজিটাল মেশিন দাও, অস্থির প্রাইস, সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা হলে নিতে পারেন।
সব জায়গায় পঁয়ত্রিশশো টাকার উপরে প্রাইস পড়বে
এই রেটটা কিন্তু আগামী শনিবার পর্যন্ত থাকবে এই রেটটা।
সাত দিনের জন্য। আচ্ছা,
সো যারাই নেবেন দ্রুত আমাদের কাছে নিয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকার বিনিময়ে। ম্যাক্স বোল্টের Thunderbolt full complete hundred percent.
ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। BS না নিয়ে ম্যাক্স বোল্ট নেওয়া কিন্তু বেস্ট চয়েস হবে।
এটা সাউথ কোরিয়ান র্যাকেট, এগুলো সাউথ কোরিয়ান র্যাকেট।
ওকে, আর বিএস কিন্তু চায়না র্যাকেট,
জি বিএস ব্যাডমিন্টন র্যাকেট হলো চায়না। সো জি এখন যেটা দেখবো সেটা হলো আপনার ওভেনটেক, ওভেনটেক নাইনটি এবং সিক্সটি।
তো অবশ্যই সাউথ কোরিয়ান বেটার হবে। ওকে,
আমি নাইনটি ডে আগে দেখাই। ওভেনটেক নাইনটি তিনটা কালার, তিনটা কিন্তু তিন ভেরিয়েন্টের, আমি আপনাদের দেখাই।
অসাধারণ কিন্তু র্যাকেট কিন্তু। ওকে,
এটা হলো ইভেন ব্যালেন্স, এটা হলো হেডলাইট, এটা হেড হেভি।
ইভেন ব্যালেন্স। ওকে,
এই যে দেখেন তিনটা তিন কালারের।
তো সবচেয়ে ভালো কিন্তু ইভেন ব্যালেন্সটা সবাই ইউজ করতে পারে,
জি ইভেন ব্যালেন্স হেডলাইট, যারা পাওয়ারফুল শট খেলতেছেন তারা হেডলাইট নেবেন। আর ইভেন ব্যালেন্স হলো সব জায়গায় খেলতে পারবে।
সবাই খেলতে পারবেন স্ম্যাশ করার জন্য।
আর হেডলাইট যাদের একটু হাতের সমস্যা তারা আপনি হেডলাইট র্যাকেটটা নিতে পারেন।
আচ্ছা, ওকে,
সো এই তিনটা র্যাকেট রাখতেছি দাম মাত্র আঠাইশশো টাকা, একবার ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট আঠাশশো টাকা অনলি।
যে আঠাইশশো টাকা স্ট্রিং আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন, একটা গ্রিপ পাবেন, একটা কভার পাবেন, ফুল কমপ্লিট মাত্র আঠাইশশো টাকা।
এই স্ট্রিং সব পেয়ে যাচ্ছেন। ওকে, একটা কভার থাকবে, ঠিক আছে।
এই যে আপনাদের আরো দুইটা র্যাকেট, এটা হলো ওভেনটেক সিক্সটি, এক যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেভাবে খুশি হবে চেক দিয়ে নিতে পারবেন।
ওভেনটেক সিক্সটি দেখেন খুবই সুন্দর। ওকে,
টু টোয়েন্টি ফোর থেকে আপনার thirty five LBS এর একটা র্যাকেট, যেভাবে খুশি হবে নিতে পারবেন।
thirty five L B S, খুবই সুন্দর।
ওভেনটেক নাইনটি এবং সিক্সটি মাত্র দুই হাজার আটশো টাকা, অনলি দুই হাজার আটশো টাকা ফুল কমপ্লিট প্যাকেজ।
প্রাইস পড়বে অনলি দু হাজার আটশো টাকা। ওকে, খুবই সুন্দর প্রাইস।
তো এখন যেটা দেখাবো, এখন দেখাবো হলো আপনার ম্যাক্স বোল্টের আরো দুইটা র্যাকেট, সেটা হলো সুপারস্টার ইলেভেন গ্ল্যান্টুর।
এই দেখেন ব্ল্যান্ড দুটো হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি, দুইটা হোয়াইট কালার গ্ল্যান্টুর, এই যে আরেকটা কালার দেখেন খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আরেকটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে।
আমার কাছে কিন্তু ম্যাক্স বোল্টের কোনো কপি র্যাকেট নাই, আমি কপি র্যাকেট বিক্রি করি না, জাস্ট একটা দেখা দেখানোর জন্য রাখছি হলো সুপারস্টার ইলেভেন।
আচ্ছা, স্যাম্পল পার্থক্য বোঝার জন্য আপনার দেখেন এখানে একটা পাবেন কিন্তু আপনারা।
জি, এই যে দেখেন সুপারস্টার ইলেভেন, এই যে এই র্যাকেটটা কিন্তু আমি বিক্রি করি না, বাট আমরা কোনো র্যাকেটই কপি র্যাকেট বিক্রি করি না।
এই দেখেন দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওকে, ডন স্পোর্টস কপি প্যাকেট পাবেন না আপনারা, কপিটা
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো কপি, এটা এই যে এখানে কিন্তু স্কেচের ই দেওয়া আছে, সারাদিন যদি স্কেচও করি কোনো স্কেচ হবে না।
স্কেচ করলে স্কেচ হবে না। ওকে,
সো আপনি যদি এই এলিভেনটা দেখেন, এলিভেনটা কিন্তু হালকা স্কেচ করলে কিন্তু স্কেচ হবে।
স্কেচ হয়ে যাচ্ছে।
সো এই যে দেখেন মানুষকে ধোকা কিভাবে দেয়, দুইটা একসাথে রাখলে আপনারা ধরতেও পারবেন না কোনটা অথেন্টিক কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা, বোঝার কোনো উপায় নাই, এখন স্ক্র্যাচ দেখে বোঝা যাবে।
জি, আপনারা যারাই নেবেন একটু সাবধান ভাবে নেবেন, অথেন্টিক র্যাকেটটা দেখে নেবেন।
অথেন্টিক, সব থেকে অথেন্টিক জিনিস পাবেন।
জি, Hundred percent. So এটা হলো ম্যাক্স বোল্টের গ্ল্যান্টুর।
গ্ল্যান্টুর
আমি কেন এই র্যাকেটগুলো একসাথে দেখাচ্ছি আপনাদের দেখেন, এই যে আরেকটা হচ্ছে ম্যাক্স বোল্টের super star ten, একবারে hundred percent original গ্ল্যান্টুর।
ten, okay, superstar ten, superstar eleven, গ্ল্যান্টুর দুইটা কালার।
এই র্যাকেটগুলো কিন্তু প্রত্যেকটা ফর্টি থ্রি এলবিএস এর একটা racket.
Okay, forty three L B S, এই দেখেন লেখা আছে four U racket forty three L B S,
জি, ফর্টি থ্রি এলবিএস এর একটা র্যাকেট। এই যে দেখেন forty three, তারপর এই যে দেখেন ফর্টি থ্রি, তারপরে হলো এই যে ফর্টি থ্রি,
forty three, সবগুলোতেই দেখেন এটা ফোরটি থ্রি, মানে মারাত্মক টেনশন নিতে পারবে।
জি এই যে ফর্টি থ্রি,
ডিজিটাল মেশিন আসবেন, ফোরটি থ্রি এলবিএস দিয়ে নিয়ে যাবেন।
ফর্টি থ্রি। আসলে এত এলবিএস দিয়ে কেউ খেলে না, বাট এটা টেনশনটা বলার উদ্দেশ্য হলো এটা কতটা পাওয়ার ভাবে স্ম্যাশ শট খেলতে পারবেন ওইটা বোঝানোর জন্য।
আচ্ছা, মানে কতটা পাওয়ারফুল সেটা বোঝানোর জন্য তিরিশ বত্রিশ দিলে এনাফ,
সো এটা এনাফ, যারাই নিবেন ফুল কমপ্লিট প্যাকেজ রাখতেছি মাত্র চৌচল্লিশশো টাকা।
অনলি চুয়াল্লিশশো টাকায়।
জি, অনলি চৌচল্লিশশো টাকা full complete combo package.
Okay,
এই অফারটা মাত্র শনিবার পর্যন্ত, রোববার পর্যন্ত থাকবে, রোববার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
শনি পর্যন্ত, রবিবার পর্যন্ত থাকবে।
যারাই নিবেন দ্রুত নিয়ে নিবেন ইনশাল্লাহ।
ওকে,
এখন যেটা দেখবো সেটা হলো এই বছরের লেটেস্ট যেটা ওভেনটেক নাইনটি ড্রাগন এডিশন। দেখেন ড্রাগন এডিশন, এই র্যাকেটটা কিন্তু ভাই খুবই ভালো।
ওয়াও, অস্থির কালার দেখতে পাচ্ছেন,
এখন হয়তো বা আপনারা এই র্যাকেটটা আপনার বড় বড় শপ আছে, আমাদের তো ছোট শপ, তো বড় বড়দের বড় শপ থেকে এই র্যাকেটটা আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা যদি কিনতে চান তাহলে কিনে নিন, সমস্যা নেই।
সম্পূর্ণ কার্বন দেখতে পাচ্ছেন,
আমার কাছে আসলে কিন্তু একবার অথেন্টিক যে র্যাকেটটা মাত্র চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
চার হাজার পাঁচশো টাকা অনলি, অস্থির price.
জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, Hundred percent original Max বোল্টের ওভেনটেক ninety dragon addition.
dragon addition, খুবই সুন্দর কালার।
অবশ্যই মনে রাখবেন একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে,
কেন বারে বারে বলি অরিজিনাল ভাই, মার্কেটে কিন্তু কপিটা ভরে গেছে।
কপিতে ছড়াছড়ি।
জি, সো যারাই নিবেন ফুল কম্বো প্যাকেজ, স্টিং আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন, গ্রিপ আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন ম্যাক্স বোল্টের ব্যাগ দিয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা
ওকে, সো চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন hundred percent original Oventech ninety
অরিজিনাল। এখন যেটা দেবো সেটা হলো black oven limited edition.
black oven limited edition দেখতে পাচ্ছেন,
জি, এই যে দেখেন ব্ল্যাক ওভেন লিমিটেড এডিশন, এটা কিন্তু ফুল কার্বন।
সম্পূর্ণ কার্বন বডি, ভিতরে কিন্তু কার্বনের কিন্তু শেড দেখতে পাচ্ছেন, কার্বন শেড দেওয়া,
এই যে দেখেন একবারে কার্বন বডি, এটার ভিতরে আপনার জি এটা ফুল কার্বনের বডি এবং কোয়ালিটি সম্পূর্ণ। আসলে এটাও টেনশন হলো thirty five LBS.
thirty five LBS.
র্যাকেটের ফ্লেক্সিবিলিটি যদি দেখাই, এই যে দেখেন কতটা ব্যান্ড হয়, কতটা ব্যান্ড হয়।
ও দেখেন দেখেন অনেক সুন্দর,
আসলে আপনার অনেক আছে এভাবে এভাবে
কিচ্ছু হবে না, স্টার্টিং বাড়ি মারলো কিছুই হবে না এগুলো।
বাড়ি দিলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা এই সমস্ত এখানে যে কটা র্যাকেটই দেখে, আমার কম দামি র্যাকেটও যদি দেখেন দুই হাজার বাইশশো টাকা দামে, ওগুলো ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা,
So black open limited edition যারাই নেবেন ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ মাত্র চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি, চার হাজার চারশো টাকা হলে আমাদের কাছে নিয়ে যেতে পারেন ব্ল্যাক ওপেন লিমিটেড এডিশনের এই র্যাকেটটা।
ওকে,
এখন যেটা দেখবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের ব্লেড। এই র্যাকেটটার কথা না বললেই নয়, এই র্যাকেটটা কিন্তু হিউজ বিক্রি হয়েছে এবং কোয়ালিটি অনেক অনেক বেটার।
ব্লেড খুবই সুন্দর,
দেখেন এটার গ্রাফাইটটা দেখেন, এটা ফুল গ্রাফাইট বডি এবং কোয়ালিটি অনেক অনেক বেটার।
খুবই সুন্দর।
ম্যাক্স বোল্টের ব্লেড, প্রত্যেকটা র্যাকেট কোরিয়ান র্যাকেট, আপনার ইভেন ব্যালেন্সের ফোর একটা racket, tension thirty five L B S এর, খুবই ভালো মানের। যারাই নেবেন আমাদের কাছে ফুল কমপ্লিট প্যাকেজ রাখতেছি মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন অনলি, খুবই সুন্দর ব্লেডের।
জি, মাত্র তিন হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন মাত্র ম্যাক্স বোল্টের ব্লেড র্যাকেটটা।
ওকে,
এখন যেটা দেখাবো সেটা হলো আপনার গ্ল্যান্ডফোর্স ম্যাক্স বোল্টের।
গ্ল্যান্ড ফোর্স দেখেন, গ্ল্যান্ড ফোর্স খুবই সুন্দর কালার।
দেখেন এই আরেকটা চমৎকার র্যাকেট, খুবই ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ।
এটা দেখতে পাচ্ছেন Korean racket, made in in Indian by Korean দেখতে পাচ্ছেন।
আপনার হ্যাঁ প্রত্যেকটা র্যাকেটই, জি প্রত্যেকটা র্যাকেটই কিন্তু কোরিয়ান র্যাকেট। এটার wait, হ্যাঁ এটা দেখেন, এটা আপনার এলবিএস টা যদি দেখাই Thirty two L B S এর একটা র্যাকেট, ইভেন ব্যালেন্স।
Thirty two L B S, thirty two.
যাদের একটু আপনার মাঝামাঝি খেলেন তারা এই র্যাকেটটা নিতে পারেন মাত্র তিন হাজার আটশো টাকা ফুল কমপ্লিট।
Okay, তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি, তিন হাজার আটশো টাকা হলে ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছে।
সম্পূর্ণ রাবার কোটিং করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু
জি, এটা কিন্তু ফুল সম্পূর্ণ রাবার প্রোটেক্ট দেওয়া দুই সাইডে, এই যে দেখেন, যাতে আপনাদের স্ট্রিংটা না ছিঁড়ে, এই ওই হিসাবে আর কি এটা ওইভাবে দেওয়া।
খুবই সুন্দর, না ছিঁড়ে যায়। ওকে ওকে,
এখন যেটা দেখবো সেটা হলো প্যাডিডর।
প্রাইডিটর দেখতে পাচ্ছেন,
দেখেন এই প্যাডিডর র্যাকেটটাও কিন্তু খুব ভালো একটা র্যাকেট, সাউথ কোরিয়ান র্যাকেট।
খুবই সুন্দর।
এটাও কিন্তু আপনার থার্টি টু এলবিএস এর র্যাকেট। এটা যারা নেবেন আমাদের কাছে ফুল কম্বো প্যাকেজ রাখতেছি মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন অনলি প্রাইডিটর এটা।
জি, মাত্র তিন হাজার তিনশো টাকা হলে প্যাডিডর র্যাকেটটা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, তো এবার আমরা নেক্সট দেখবো হচ্ছে লাস্ট আমাদের Raptor nine.
এখন যেটা দেবো সেটা হলো আপনার Raptor nine. Raptor nine এই র্যাকেটটাও কিন্তু আপনার খুব ভালো একটা র্যাকেট, যারাই নেবেন আপনার দাম মাত্র পঁচিশশো টাকা।
কালারটা দেখেন, অস্থির কালার, গ্লেজ। অনলি পঁচিশশো টাকায় এটা বেস্ট ডিল হবে, ফুল কমপ্লিট পঁচিশশো টাকায়।
জি, অনলি পঁচিশশো টাকা ফুল কমপ্লিট প্যাকেজ, পঁচিশশো টাকা। জি, ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ মাত্র থার্টি এলবিএস এর র্যাকেট।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোরিয়ান এলবিএস থার্টি এলবিএস দিতে পারবেন, নিতে পারবেন, এটা খুবই সুন্দর।
জি, পঁচিশশো টাকা একবার ফুল কমপ্লিট।
অনলি পাচ্ছি পঁচিশশো টাকায়। ওকে, এছাড়াও ভাইদের কাছে আরো অনেক কালেকশন আছে।
এখন যেটা দেখাচ্ছি আরেক ম্যাক্স বোল্টের আরেকটা মডেল আছে আমার কাছে। আসলে গ্ল্যান্স সাকিগো র্যাকেটটা আমার এখানে পাচ্ছি না, সেটা আমার গোডাউনে আছে। সো গ্ল্যান্স সাকিগো আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, সেটা রাখতেছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা full complete combo package পেয়ে যাবেন ডন স্পোর্টস ইনশাআল্লাহ।
okay, আচ্ছা,
এছাড়া আমাদের এখানে কিন্তু আপনার বিএস এর একটা বিশাল ধামাকা চলতেছে।
ওকে,
আপনার বিএস এর টাইটান ফাইভ সিক্স, এই যে দেখেন এক দুই আপনাদের দেখা দিচ্ছি,
সবগুলো আছে কিন্তু। টাইটান ফাইভ থেকে শুরু করে ইলেভেন থার্টিন সবগুলো দেখা পেয়ে যাবেন। দেখেন টাইটান seven,
বিএস এর Titan seven five six eight nine, B S এর সেভেন এর দুইটা কালার, নতুন টোটালি তিনটা কালার, থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট, দাম পাচ্ছেন মাত্র বাইশশো টাকা।
নতুন কালার পুরন কালার সব আছে। আচ্ছা আচ্ছা,
ফুল কমপ্লিট মাত্র বাইশশো টাকা, ডিজিটাল মেশিনে বাধাই করে নিলে।
ফুল কমপ্লিট বাইশশো টাকা পেয়ে যাচ্ছি আমরা ডিজিটাল মেশিনে,
আর যদি আমাদের অ্যানালগ মেশিনে বাধাই করেন তাহলে কিন্তু দুই হাজার টাকা পাবেন, অনলি দুই হাজার টাকা।
অনলি দু হাজার পেয়ে যাচ্ছি আমরা।
আর অ্যানালগ ডিজিটাল মেশিনে বাধাই করলে মাত্র বাইশশো টাকা, ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ, সাথে ব্যাগ, গ্রিপ, লোগো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ওকে, বাইশশো টাকা, স্ট্রিং সব ফ্রি পাচ্ছেন। ওকে
BSA Titan five six seven eight nine যেই মডেল নেন same price, same price.
জি, সবগুলো same price. digital মেশিনে করলে বাইশশো, অ্যানালগ করলে দুই হাজার টাকা।
Digital মেশিনে Titan ten special digital মেশিনে করবেন নয়টা কালার, যেটা মন চায় ওটা নিতে পারবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
ten special, আচ্ছা চব্বিশশো পঞ্চাশ টাকা ফুল কমপ্লিট, তেইশশো টাকা অনলি।
অ্যানালগ মেশিনে তেইশশো টাকা। আমরা অ্যানালগ মেশিনটা বাধাই করি না, তারপর আপনাদের বলি ডিজিটাল মেশিনে বাধাই করেন, ডিজিটাল মেশিনে জিনিস অনেক বেটার, সাউন্ড এবং কোয়ালিটি সব দিক দিয়ে বেটার হয়, টেনশনটাও বেটার হয়।
ওকে ওকে, আচ্ছা
তো এই ধরনের র্যাকেট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আরো ইউজ বিএসএ টিমার র্যাকেট কিন্তু মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছি আমরা। কত করে ভাই? তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছি আমরা।
বিএসএ টিমার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ছয়টা colour Available আছে, টিএমআর ওয়ান থাউজেন্ড।
T M R one thousand. ওকে,
সো আজকে ছিল এই ধরনের এই ম্যাক্স বোল্টের ভিডিও। বিএসএ র্যাকেট গুলো আপনাদের দেখা দিলাম হলো এই কারণে আমাদের কিন্তু কিন্তু হিউজ কালেকশন র্যাকেট আছে, ইনশাআল্লাহ কম প্রাইসে পেয়ে যাবেন।
ভাইদের কাছে ইউলং আছে দেখতে পাচ্ছি।
আমার কাছে ইয়োলং আছে, গ্রিন আছে, স্টার উইশ আছে।
ওকে,
স্টার উইশের তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। সো আর দেরি কেন, সরাসরি ডন স্পোর্টসে চলে আসুন। আর যদি আর যদি অনলাইনে আপনার অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার অনলি দুইশো, তিনশো, পাঁচশো টাকা যে যেভাবে পারেন।
শপের লোকেশন বলে দেবেন,
সর্বনিম্ন আমাদের হলো দুইশো টাকা অ্যাডভান্স নেওয়ার সিস্টেম, আর হলো সর্বোচ্চ পাঁচশো টাকা। তো যারা যে যেটুকু পারেন অ্যাডভান্স করতে পারবেন, সরাসরি শপে আসবেন। আর না হলে পাঠাও, হ্যাঁ, শপ লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এক বা একশো তেপ্পান্ন, এক বা একশো চুয়ান্ন দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো ডন স্পোর্টস।
শপের লোকেশন বলে দেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।